শীতকাল মানেই গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, বিনস। তাই আজ মৌয়ের রান্নাঘরের মেনু মিক্স ভেজ, একদম রেস্টুরেন্ট স্টাইলে, কিন্তু কত সহজে আপনারা এই মিক্স ভেজ বানিয়ে দিতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের করে দেখাবো। আর আমি ছোট ছোট কতগুলো টিপস বলে দেবো, এতে আপনারাও রেস্টুরেন্টের মতো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন মিক্স ভেজ। চলুন শুরু করা যাক। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি নিয়ে নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম আর আলু আর ফুলকপি। চলুন এগুলোকে আমি প্রথমে ছোট ছোট করে কেটে নিলাম। মিক্স ভেজের জন্য সবজি কিন্তু একটু ছোট ছোট করে কাটলেই ভালো লাগে। এবার একটা কুকারে দিয়ে দিলাম আমি দুটো টমেটো, একটু পাকা লাল টমেটো নিলেই ভালো হয়। আর নিয়ে নিয়েছি কাজু বাদাম আর পেঁয়াজ। দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিতে হবে তিন চামচ মতো রিফাইন অয়েল, আর দিতে হবে গোটা শুকনো লঙ্কা আর জিরে। এটা আমি দেখাতে ভুলে গেছিলাম। যখন এটা ভাজা ভাজা মতো হয়ে যাবে মিশিয়ে দিলাম বিনস, আলু আর গাজর। দেওয়ার পর দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটা এই তিনটে সবজি যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখনই মিশিয়ে দিতে হবে। এবার দেখুন মিশিয়ে দিলাম আমি ক্যাপসিকাম। ব্যাস, এই ক্যাপসিকাম আর ফুলকপি দেওয়ার সঙ্গে সঙ্গে সবকটা সবজি দিয়ে ফ্রাই করা হয়ে গেল। ব্যাস, এবার আমি সবকটা সবজি ভাজাগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। দেখুন আমার টমেটো, পেঁয়াজ আর কাজু যেটা সেদ্ধ করেছিলাম সেটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে টমেটোর খোলাগুলো খুলে নিয়ে একটা মিক্সি জারে দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আবার কড়াইতেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ দেশি ঘি। দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ কাশ্মীরি পাউডার। এটা দিই কারণ এটাতে কালারটা খুব ভালো আসে। দিয়ে এটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে কাশ্মীরি পাউডারটাকে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম তার মধ্যে গ্রেটেড আদা, রসুন আর এক চামচ পরিমাণ ধনে পাউডার। এটা অবশ্য আপনারা আন্দাজ মতো দেবেন। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা চিনি আর হলুদ। ব্যাস, মশলা রেডি। একটু জলও আমি অবশ্য দিয়ে দিয়েছিলাম, নাহলে মশলাটা লেগে যেতে পারে। এবার যে মিক্সারে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে এবার ওই কড়াইতে ভালো করে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিলাম কিছুটা পরিমাণ কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা মিক্স ভেজের একটা মেন আর একটা আইটেম। ব্যাস, এবার মিশিয়ে দিলাম ওই ভাজা সবজিগুলো। দিয়ে হালকা নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম জল। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। কাজু বাদাম দেওয়া রয়েছে, তাই সাইডে লেগে যাওয়া যাতে না যায় এভাবে সাইড দিয়ে দিয়ে নাড়িয়ে দিতে হবে। দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। সবজিটাও বেশ গাঢ় গাঢ় মতো হয়ে গেছে। মিশিয়ে দিলাম পনির। আমি এখানে কাঁচা পনিরই দিলাম, যদি আপনাদের মনে হয় আপনারা একটু ফ্রাই করেও এর মধ্যে দিতে পারেন।
এবার কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পনিরের মধ্যে গ্রেভিটা অ্যাবজর্ব করে নিচ্ছে। বেশিক্ষণ না, দু থেকে তিন মিনিট রাখলেই হবে। এরপর লাস্টে নামানোর আগে মিশিয়ে দিলাম আমুলের ফ্রেশ ক্রিম। ব্যাস, তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের মতো ইজি পদ্ধতিতে মিক্স ভেজ। একদম আমি যে প্রসেসে বানালাম এভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই দারুণ খেতে হয় আর সবার খুব পছন্দ হবে। তাহলে আর দেরি কেন, বানিয়ে নিন না মিক্স ভেজ। যদি আপনাদের রেসিপিটা পছন্দ হয় অবশ্যই বানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, তাহলে নতুন নতুন রেসিপি আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ।